হঠাৎ করে প্ল্যান হলো মেলাতে যাব, তাই চলে এলাম। আর কোন মেলাতে এসেছি আর হঠাৎ করে কেন এলাম সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো চলো শুরু থেকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি দুপুরবেলা আমি বাড়িতে শুয়েছিলাম, হঠাৎ করে আমার মাসির মেয়ে ফোন করে বললো যে Mallickpur এ মেলা হচ্ছে, চল ঘুরে আসি। আর মেলাতে যেতে কার না ভালো লাগে বলো? আমি তাড়াতাড়ি ওর প্রস্তাবে রাজি হয়ে গেলাম অ্যান্ড then বেরিয়ে পড়লাম। রাস্তায় যেতে যেতে কার সঙ্গে আমাদের সাক্ষাৎ হলো দেখো তোমরা। একে তো স্টেশনে পৌঁছাতে লেট করে ফেলেছিলাম, তার উপর ট্রেন ঢুকে গিয়েছিল, কোনো রকমে দৌড়ে ট্রেনের টিকিটটা কেটে ট্রেনে উঠে পড়লাম। তারপরে ট্রেনে করে চলে এলাম মল্লিকপুর স্টেশনে। আর স্টেশন থেকে মাত্র হেঁটে পাঁচ মিনিট সময় লেগেছে মেলাতে পৌঁছাতে। যদিও এখানে আমার মাসি এবং বোনরা আগে এসেছে, কিন্তু আমি প্রথমবার এলাম এই মেলাতে। মেলাতে ঢুকেই প্রথমে আমার চোখে পড়লো সাত টাকা সেলের একটা দোকান, তাই দৌড়ে গেলাম সেখানে। আর এখানকার জিনিসগুলো দেখে আমি রীতিমতো অবাকই হয়ে গিয়েছিলাম, মানে সাত টাকার আজকের দিনে দাঁড়িয়ে এত কিছু পাওয়া যায়। তাই এখান থেকে আমি কিছু শপিং করে নিলাম। আর এই দোকানে সব থেকে আমার কিউট লেগেছে এই পিকাচু কিচেন দুটো। তারপরে পেছন করতে চোখে পড়ে গেল একটা কুড়ি টাকা সেলের দোকান, তাই সেখানে দৌড়ে গেলাম কি কি আছে দেখার জন্য। আর এখানে এসে আমি তো আমার চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না, কারণ এই যে চকারগুলো তোমরা এখন দেখছো এগুলো বেশিরভাগ সময় চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, কিন্তু এই শপে মাত্র কুড়ি টাকা করে বিক্রি হচ্ছিল। মেলাতে ঘুরতে ঘুরতে চোখে পড়লো সফটওয়্যার এই সুন্দর দোকানটা। আর আমার তো সফটওয়্যার খুব ভালো লাগে, কিন্তু এবার যদি এই সফটওয়্যার কিনে নিয়ে বাড়িতে ঢুকেছি, সফটওয়্যার সঙ্গে সঙ্গে আমার মা আমাকেই বাড়ি থেকে বের করে দেবে। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে প্রচন্ড গরম হচ্ছিল, তাই একটা হ্যান্ড ফ্যান কিনে নিলাম, নিয়ে মেলাতেই হাওয়া খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর তুমি মেলাতে যাবে আর ইয়ারিংস এর দোকান থেকে তোমার চোখ সেখানে আটকাবে না, তাহলে তুমি কিসের মেয়ে হলে ভাই? তাই ঐতিহ্য রক্ষা করতে দাঁড়িয়ে পড়লাম দোকানের সামনে। আর এর মধ্যে আমার চোখে পড়ে গেল এই trending earrings গুলো। আর ট্রেন্ড মানি তো ফলো করতেই হবে, তাই না? অ্যান্ড এগুলোর দাম ছিল মাত্র তিরিশ টাকা করে। নেক্সট দোকানে এসে আমার এই আংটি দুটো চোখে লেগে গেল। আর ছোটবেলা থেকে আমার আংটি পরার খুব শখ, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তো অবশ্যই এটা লক্ষ্য করেছো হয়তো। আর মেলায় আসবো ফুচকা খাবো না তা তো হতেই পারি না, তাই ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না যে মেলার এই কাকুগুলো এত বড় বড় ফুচকা কেন দেয়, আমি তো ভালো করে গালটাই নাড়তে পারছিলাম না। ফুচকা খাওয়ার পরে আমার চোখে পড়ে গেল এই চুড়ির দোকানটার। এই দোকানটা তোমার চোখের সামনে পড়লে তুমি এখানে দাঁড়াতে বাধ্য হবেই। এখানে সব রকমের চুড়ির এত সুন্দর সুন্দর কালেকশন ছিল যে তোমাদের কি বলবো। একটা জিনিস দেখাতেই তো তোমাদের ভুলে গিয়েছি, আজকে আমি আর আমার মাসির মেয়ে সেম ড্রেস পরে মেলাতে এসেছিলাম, কিন্তু আমরা কোনো রকম প্ল্যান করে আসিনি, পুরোটাই কোইন্সিডেন্স ছিল। এখন যেখানে রাইড সেকশন ছিল সেখানে চলে এসেছি। এসে দেখলাম ছোটা ভীম নিজের মতো করে ঘুরপাক খাচ্ছে, তাই ভীমের দেখে ইন্সপায়ার হয়ে আমি একটু ঘুরপাক খেয়ে নিলাম। আর সব থেকে আমার বিরক্তিকর লেগেছিল এই নাগরদোলাটা, কারণ যতবারই আমি ভিডিও করতে যাচ্ছিলাম ততবারই থেমে যাচ্ছিল। তবে বাচ্চাদের এই রাইডসটা আমার দেখেই পছন্দ হয়ে গিয়েছিল, চড়তে ইচ্ছা করছিল। কিন্তু জানো কাকুটাকে চড়ার জন্য জিজ্ঞাসা করার পর কাকুটা মুখের উপরে না বলে দিয়ে আমার মনটাই গুঁড়ো গুঁড়ো করে দিল গাইস। কষ্টে চোখের জল মুছে সামনে তাকাতেই দেখলাম একটা লাবুবু আমার দিকে তাকিয়ে বসে আছে, যেটা সাইজে অনেকটাই বড় ছিল। তবে এই মেলা থেকে আমি কি কি জিনিস কিনলাম সেটা তোমরা নেক্সট ভিডিওতে জানতে পেরে যাবে। তারপরে মেলা থেকে বেরিয়ে গেলাম আর বাড়ি আসার পথে খেয়ে নিলাম ice cream. One more thing, তোমরা আবার এই ভিডিওটা দেখে আবার যেন মেলায় যেও না, কারণ মেলা অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।